নোয়াখালীর মাটি আর মানুষের মন দুই কি আজ একাকার? জেলা স্কুল মাঠ ছাপিয়ে জনস্রোত এখন রাজপথে। এগারো দলীয় জোটের এই বিশাল জনসভা কি নতুন কোনো রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত? নির্বাচনীউত্তাপের এই সময়ে নোয়াখালীতে শক্তি প্রদর্শন করল দশ দলীয় জোট। দাঁড়িপাল্লার পতাকায় এক হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। মঞ্চ থেকে নেতারা বলছেন, দুর্নীতি আর দুঃশাসনমুক্ত বাংলাদেশ গড়তে এই ঐক্যই হবে সাধারণ মানুষের রক্ষাকবচ। ড্রোন ফুটেজে দেখা যাচ্ছে, মাঠের কোনায় কোনায় শুধু মানুষ আর মানুষ। স্থানীয়রা বলছেন, নোয়াখালীর ইতিহাসে এমন শৃঙ্খলাবদ্ধ কিন্তু বিশাল জনসমাগম খুবই কম দেখা গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জনসমুদ্র স্থানীয় নির্বাচনে ভোটারদের সক্রিয় অংশগ্রহণেরই বড় প্রমাণ। মাঠের শেষ প্রান্ত পর্যন্ত মানুষের ভিড়ের একটি স্টিল শট, শেষে আমিরের বক্তব্যের একটি শক্তিশালী অংশ এক দুই সেকেন্ডের জন্য। জনসভা শেষেও মানুষের মুখে মুখে এখন জোটের ঐক্যের কথা। নোয়াখালীর এই জনস্রোত কি ভোটের মাঠে বড় কোনো পরিবর্তন আনবে? সময় বলে দেবে বাকিটা। আপনার এলাকায় নির্বাচনের হাওয়া কেমন? কমেন্টে জানান আর শেয়ার করুন ভিডিওটি। আমাদের সাথেই থাকুন।